রাজশাহীতে জমতে শুরু করেছে কোরবানির পশুর হাট। বেচাকেনা শুরু হলেও হাটে ক্রেতা সংখ্যা তুলনামূলক কম। ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদাই বেশি। ক্রেতাদের দাবি, গত বছরের তুলনায় দাম কিছুটা চড়া। বিক্রেতারা বলছেন, ক্রেতা কম থাকায় কাঙ্ক্ষিত দাম মিলছে না। হাট কর্তৃপক্ষ বলছে, এখনো পশু দেখতে আর দাম যাচাই আসছেন ক্রেতারা। কেনাকাটা জমে উঠবে শেষ পর্যায়ে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাজশাহীর পশুর হাটগুলোতে বাড়তে শুরু করেছে পশুর যোগান। ছোট থেকে বড় পশু নিয়ে আসছেন খামারি ও কৃষকরা। সারা বছর নিজেদের খামার ও বাড়িতে লালন পালন করা পশুগুলো বিক্রি করতে হাটে তুলেছেন ক্রেতারা। এবছর কোরবানি উপলক্ষে হাটে পশুর সংখ্যা বেশি হলেও বাইরের ব্যাপারীরা কম আসায় হাট পুরোদমে জমেনি। ক্রেতারা দাম কিছুটা চড়া বললেও বিক্রেতারা স্বাভাবিক থাকার কথা বলছেন। হাটে দেশি ছোট জাতের গরু বিক্রি হচ্ছে ৭০,০০০ থেকে ১ লাখ টাকায়, মাঝারি চার মনের গরু ১,২০,০০০ থেকে ৩০,০০০ টাকায়, আর বড় সাইজের ৭ থেকে ৮ মনের গরু বিক্রি হচ্ছে ২ থেকে ৩ লাখ টাকায়। বিক্রেতারা বলছেন, এবছর গোখাদ্যের দাম বেশি হয় আর হাটে ক্রেতা কম থাকায় বিক্রি কম। তাদের প্রত্যাশা, ক্রেতা বেশি হলে ভালো দাম পাবেন।
মাঝারি গরুগুলোর দাম একটু বেশি ভাই, বড় গরু খুব কম, বড় গরু কাস্টমারও কম।
গরু চাইতে লাল গরুগুলো বেশি, যেগুলো গায়ে মাংস লোড পুরোপুরি, এগুলো গরুর চাহিদা একটু বেশি।
গরু ব্যাপক পরিমাণ আমদানি আছে, কিন্তু আজকে হাট তো লাগেনি। ধরেন শুক্রবার হাটে গরু আশা করা যাক যে বিক্রি হবে।
হাটে বড় ব্যাপারীদের দেখা না মিললেও আশেপাশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন ক্রেতারা। তবে দাম বেশি হয় আরও দেখে শুনে কিনতে চান তারা।
যে পরিমাণ গরম, এই গরমে গরু ওইভাবে আসেনি, যার জন্য যেই পরিমাণই গরু আসছে দামটা অতিরিক্ত চাচ্ছে।
গরুর আমদানি একটু কম, হয়তো সামনে বাজারে আসবে, সামনে বাজারে তো দিলটাই হবে না।
ঘোরাফেরা করে গরু দেখলাম, মোটামুটি গরু আছে, খুব কমও বলা যাবে না, খুব বেশিও বলা যাবে না।
হাট কর্তৃপক্ষ বলছে, ঈদ যত ঘনিয়ে আসবে পশু সরবরাহের পাশাপাশি ক্রেতার সংখ্যাও ততই বাড়বে বলে তারা আশাবাদী।
আর একটা হাট পাবো আমরা, ওটা আমরা টার্গেট আমাদের। বাইরের ব্যাপারীরা আসছে, স্থানীয় আমাদের কাটাখালীর হাটটা আসলে স্থানীয়দের উপর ডিপেন্ড করে হাট, তো এরকম অবজেকশন কেউ দিচ্ছে না যে দাম বেশি, মোটামুটি দাম নাগালের মধ্যেই আছে আর কি।
রাজশাহীতে এবছর মোট ৩১টি কোরবানির হাট বসেছে। জেলায় কোরবানির জন্য মোট পশু রয়েছে ৪,৬৬,১৯৬টি। তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.